অন্তরটাকে পবিত্র করতে হবে। আমরা যদি অন্তরটা পবিত্র করতে পারি, ওই আমিষ আর নিরামিষের ভেদাভেদ থাকবে না। আমিষ কোথায় নেই, কিসে নেই? যে বাবারা বলে, মায়েরা বলে আমার আমি আমিষ খাই না, আমি নিরামিষ খাই, একটাবার ভালো করে তাকিয়ে দেখুন, প্রভাত হওয়ার সঙ্গে সঙ্গে যখন গ্যাসের ট্যাবলেটটা খাচ্ছেন না, ওই গ্যাসের ক্যাপসুলটার যে মোড়কটা, ওই মোড়কটা কিন্তু মাছের পটকা থেকে তৈরি। এইবারে যদি যাই, আপনার কিছুদিন আগে চলে গেল করোনা কাল, ওই করোনা কাল বা যখন আমরা নার্সিংহোমে ভর্তি হই, নার্সিংহোমে ভর্তি হয়ে ডাক্তারবাবুকে বলি, ডাক্তারবাবু যা লাগে লাগুক, আমার বাবাকে আমার মাকে ভালো করে চিকিৎসা করুন। ও মা, আমরা গিয়ে কি বলি, ডাক্তারবাবু আমার বাবা বা মা নিরামিষ রক্ত নিরামিষ ভোজি, আমার বাবা বা মাকে নিরামিষ রক্ত ছাড়া দেবেন না। কি গো মা? তখন আমরা কি খুঁজি? রক্তের গ্রুপ খুঁজি, A positive, O positive, A B, A B negative, O negative, এই সব যে গ্রুপগুলো আছে সেইগুলো খুঁজি যে কোন গ্রুপের রক্ত আমি পাবো। একবারও কি আমরা গিয়ে বলি ডাক্তারবাবু নিরামিষ ভোজি রক্ত দাও? বলি না। কিসের এত ভেদাভেদ? কে আমার পর গো মা? আগে আপন করতে জানতে হবে। যদি না মানুষকে আপন করতে জানি, তাহলে কোনো দিন আমি আসল সাধক হতে পারলাম না, আসল সাধক হতে শিখলাম না। সমস্ত মানুষকে কোল দিতে শিখতে হবে। এই কোল দিয়েছিলেন আমার প্রাণের ঠাকুর গৌরাঙ্গ মহাপ্রভু, তাই তো? তিনি তো ভেদাভেদ দূর করে গিয়েছিলেন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের সমান অধিকার। আজকের সংবিধানে ডক্টর বি আর আম্বেদকর যে লাইনটা দিলেন, কিন্তু ভালো করে তাকিয়ে দেখুন, সেই লাইনটা আমার ঠাকুর যদি না আসতো কোথায় থেকে পেতাম? ঠাকুর তো আগে দিয়ে গিয়েছিলেন জাতি ধর্ম বর্ণ স্ত্রী পুরুষ নির্বিশেষে সকল মানুষের সমান অধিকার। কোথায় নেই ঠাকুর আমার? তাই যদি আমরা শাস্ত্রে যাই, এবারে শাস্ত্রে গেলে দেখুন, নিরামিষ ভোজি আমরা যারা বলছি, আমরা নিরামিষ ছাড়া ভোজন করি না। শাস্ত্রে গিয়ে একবার তাকিয়ে দেখুন, মাটির অপর নাম মেদিনী। মাটির অপর নাম হলো মেদিনী। কোথায় থেকে জন্ম হয়েছে না মেদ থেকে। ওমা, মেদ থেকে যদি জন্ম হয় তাহলে সেইতে থেকে উৎপাদন হওয়া ফসল সে কি করে নিরামিষ হয়? তাই আমরা আমিষ নিরামিষ ভেদাভেদ দূর করব। আগে আমাদের দরকার অন্তর থেকে ভক্তি। তাই মায়ের আমার গলায় মালা নেই, কপালে তিলক নেই, শিখা নেই, কিন্তু দিন আনতে কৃষ্ণ নাম সে একটা বার করতে ভোলে না। সবাই মিলে কৃষ্ণ নাম করে। কি গো মা করবেন? বলি ও মায়েরা, বলি ও বাবারা, বলি ও মায়েরা, নাম বলে নাও হরি নামের তরিতে, গৌর নিতাই এলো দ্বারেতে, মায়েরা গৌর নিতাই এলো দ্বারেতে।
বলি ও বাবারা, বলি ও বাবারা, বলি ও মায়েরা, নাম বলে না হরি নামের তরিতে, গৌরনিতাই এলো দ্বারেতে, মায়েরা গৌরনিতাই এলো দ্বারেতে। অধম পতিত উদ্ধারিতে হরি নাম নিয়ে, অধম পতিত উদ্ধারিতে হরি নাম নিয়ে, আমি সর্বত্রই বিলাইব মধুর নাম গেয়ে। আমি তাই তো এবার, আমি তাই তো এবার নামের মালা গাঁথব হৃদয় মাঝেতে, গৌরনিতাই এলো দ্বারেতে, মায়েরা গৌরনিতাই এলো দ্বারেতে। বলি ও মায়েরা, বলি ও বাবারা, নাম বলে না হরি নামের তরিতে, গৌরনিতাই এলো দ্বারেতে, মায়েরা গৌরনিতাই এলো দ্বারেতে। ও মা গৌরনিতাই, একটু উলুধ্বনি হবে নাকি? অধম পতিত উদ্ধারিতে হরি নাম নিয়ে, অধম পতিত উদ্ধারিতে হরি নাম নিয়ে, সর্বত্রই বিলাইব মধুর নাম গেয়ে। আমি তাই তো এবার, আমি তাই তো এবার নামের মালা গাঁথব হৃদয় মাঝেতে, গৌরনিতাই এলো দ্বারেতে, মায়েরা গৌরনিতাই এলো দ্বারেতে। বলি ও বাবারা, বলি ও বাবারা, নাম বলে না হরি নামের তরিতে, মদন মোহন এলো দ্বারেতে, বাবারা গৌরনিতাই এলো দ্বারেতে।
বলি ও মায়েরা,
অধম পতিত উদ্ধারিতে হরি নামি, অধম পতিত উদ্ধারিতে হরি নামি, সর্বত্রই বিলাইব মধুর নাম গেয়ে। আমি তাই তো এবার, আমি তাই তো এবার নামের মালা গাঁথব হৃদয় মাঝেতে, গৌর নিতাই এলো দ্বারেতে, মায়েরা গৌর নিতাই এলো দ্বারেতে।
মায়েরা
নিতাই গৌর হরি হরি বল।
ও মায়েরা গৌর নিতাই এলো বাড়িতে, মায়েরা গৌর নিতাই এলো বাড়িতে, মায়েরা গৌর এলো বাড়িতে।
অন্তর থেকে যদি ভক্তি ভালোবাসা প্রেম আসে, মালা নিন, মালার সৎ ব্যবহারটা করুন। না হলে বেগার মালা তিলক নিয়ে ভেদাভেদ এবং মালা তিলক নিয়ে বিধর্মীদের কাছে নিজেদেরকে ছোট করবেন না। আপনার ভক্তি লাগে, ভালো লাগে, নিন, নিয়ে সেই সঠিক পথটা অবলম্বন করুন। আমি মালা নিলাম, তিলক সেবা নিলাম, আর পরের অনিষ্ট করলাম, ভুল করেও এটা করবেন না। আমরা মালা তিলক নিলাম, বাজারে গেলাম, ফল দেখতে দেখতে একটা ফল ব্যাগে ফেলে দিলাম, এটাই কি আমাদের ধর্ম হওয়া উচিত? না হলে ভেড়ির ধারে গেলাম, গিয়ে আস্তে করে পা দিয়ে দিয়ে ভেড়িটা সরিয়ে দিলাম, যদি এক বস্তা ধান বেশি হয়। কেন এই ধরনের? বা বাড়ির পাশে দেখবেন যখন পাঁচিল উঠছে, চেপে দিচ্ছে। ওমা, কিসের আমরা বৈষ্ণব হলাম? যদি অন্তরের মধ্যে সত্যিকারের প্রেম ভক্তি ভালোবাসা না এলো, তাহলে কেন নিজেদেরকে অন্যের কাছে ছোট করব আর মালাকে অসম্মান করব, তিলককে অসম্মান করব? আমি পারি না, আমি করব না, কিন্তু যখন